তো জয় হিন্দ ভাই লোক, COMMANDO ANKUSH YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা সবাই জানো দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে S S C G D দু হাজার পঁচিশ চালু হতে চলেছে এক্সাম। তো যে সমস্ত নতুন নতুন ভাইয়েরা এবার এক্সাম দিতে যাচ্ছ তাদের জন্য আমার তরফ থেকে অনেক অভিনন্দন, অনেক বেস্ট অফ লাক। তোমরা ভালোভাবে এক্সাম দাও। বাট তোমাদের জন্য আজকে ভিডিওটা করা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। যারা এখনো বুঝতে পারছো না, দাদা আমার কিছুদিন পরে পরীক্ষা, আমি কি পড়বো, এই সময় কি টপিক নিয়ে পড়বো, তাহলে আমার নাম্বারটা ভালো উঠবে। তোমরা সবাই জানো একশো কুড়ি প্লাস একশো তিরিশ প্লাস স্কোর না করলে মেরিটে আসা খুবই চাপ। তো সেক্ষেত্রে তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তোমরা যদি আমার কথাগুলো এই সময়টা ফলো করো তো একশো কুড়ি তো একশো থার্টি প্লাস স্কোর আনাটা কোনো ব্যাপারই হবে না, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো যেটা বলছিলাম, ভিডিওটা বেশি লম্বা করবো না, কারণ তোমাদের হাতে বেশি সময় নেই। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। কিছু মাত্র অল্প কিছু ট্রিক্স তোমরা যদি ফলো করো, আমি গ্যারান্টি নিচ্ছি একশো কুড়ি প্লাস তো একশো থার্টি প্লাস স্কোর তোমাদের আসবে। কারণ আমি নিজে দু হাজার কুড়ি সালে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে এই ট্রিক্স ফলো করেছিলাম, তো নিজে নিজেই ট্রিক্স ফলো করেছিলাম। তো সেক্ষেত্রে আমি সিআইএসএফ সিলেকশন হয়েছিলাম, তোমরা সবাই জানো। তো সর্বপ্রথম তোমাদের যে কাজটা হবে এক নম্বর, সেটা হলো এখন তোমাদের কাছে যেহেতু বেশি সময় নেই, যাদের কাছে দশ থেকে পনেরো দিন সময় আছে, যাদের আমাদের দশ থেকে পনেরো দিন সময় আছে, তোমরা নাক চোখ বুজে কোনো নতুন ভাবে কোনো নতুন চ্যাপ্টার পড়তে যেও না। তোমাদের একটাই কাজ, এখন তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার দেখো। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার তোমরা গুগলে পেয়ে যাবে, গুগলে পেয়ে যাবে, বা তোমরা যে কোনো অ্যাপ থেকে, যে কোনো অ্যাপ আছে যেমন আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপ বা বিভিন্ন যে অ্যাপগুলো আছে টিউশন, সেখানে তোমরা সাবস্ক্রিপশন নিতে পারো। বেশি টাকা দাম না, এসএসসি জিডি আর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সাবস্ক্রিপশন নিতে পারো। তো তোমরা জাস্ট এখন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো, বা তোমরা মার্কেটে যে কোনো বুক পাবে যেখানে দেখবে এসএসসি জিডি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পুরো পেপার পাওয়া যাবে, সেটাকে তোমরা সাত আট দিনে পুরো সলভ করে ফেলো। এক্সট্রা নতুন ভাবে কিচ্ছু পড়তে যেও না। দু নম্বর, তোমাদেরকে বললাম যে নতুন ভাবে কিছু পড়ার দরকার নেই, তোমরা মার্কেট থেকে যে কোনো একটা বই তোমরা কিনতে পারো, প্র্যাকটিস সেট। সে প্র্যাকটিস সেটটা তোমরা টাইমিং অনুযায়ী, মানে তোমার ঘড়ির সময় অনুযায়ী তুমি প্র্যাকটিস করো এবং নিজের কতটা নাম্বার উঠছে সেটা মিলাও। এখন নতুন ভাবে কোনো চ্যাপ্টার পড়তে যেও না, নতুন ভাবে কোনো ম্যাথ আমি তো এই অঙ্কটা পারছি না পড়তে যেও না, পুরো গুলিয়ে যাবে। তোমরা শুধু এখন টাইমিং, তোমরা কতটা কটা কোশ্চেন সলভ করতে পারছো, ঠিক আছে? তোমরা সবাই চেষ্টা করবে যে কটা প্রশ্ন আছে সব কটা প্রশ্ন সব কটা প্রশ্ন তোমরা অন্তত অ্যাটেন্ড না করলেও দেখবে। এমনও হতে পারে প্রথম প্রশ্নটা কঠিন ছিল, বাট শেষের প্রশ্ন মধ্যে তুমি টাইমে আর চলার আগে তুমি শেষের প্রশ্ন দেখোইনি। তোমরা প্রত্যেকে সব প্রশ্ন দেখবে, হয়তো এমন হতে পারে শেষের প্রশ্নটা সোজা ছিল তুমি পারতে, বাট দেখোইনি। তো তোমরা চেষ্টা করবে পুরো প্রশ্ন পুরো প্রশ্ন যে কটা কোশ্চেন আছে সব কটা কোশ্চেন দেখার চেষ্টা করবে। তিন নম্বর, নেগেটিভ মার্কিং। পারছি না, ভুলভাল লাগিয়ে দিয়ে আসলাম, না, নেগেটিভ মার্কিং করবে না। তোমরা জানো নর্মালাইজেশন বলে একটা প্রসেস আছে, তোমরা যেটা পারবে না ছেড়ে আসবে, বাট ভুল দাগাবে না, কারণ ভুল দাগালে তোমাদের জানোই এখন নেগেটিভ মার্কিং চালু হয়েছে চারটেতে একটা, তো সেক্ষেত্রে তোমাদের নেগেটিভ মার্কিং করবে তো নাম্বার কেটে নেবে। তো নেগেটিভ মার্কিং করবে না। তোমরা যত, তোমাকে জানো তোমরা যত নাম্বার মানে যত তোমরা নেগেটিভ মার্কিং কম করবে তোমাদের নর্মালাইজেশন নাম্বার বেড়ে যাবে। তোমরা নেগেটিভ মার্কিং করবে না, যতটা পারবে সঠিক অ্যান্সার চেষ্টা করবে। হ্যাঁ, তুমি দু তিনটে চারটে তোমার মনে হচ্ছে নয় এ অপশন নয় বি অপশন, যে কোনো একটা হতে পারে, সেখান থেকে তোমরা একটা চয়েস করতে পারো। বাট কেউ ইচ্ছা করে নেগেটিভ দাগিয়ে আসবে না, কারণ আন্দাজে একশোটার মধ্যে একশোটাই কেউ লাগাতে পারে না, হয়তো দু তিনটে লাগতে পারে, বাট একশোটা একশোটাও লাগাতে পারে না। তো চেষ্টা করবে না ভুলে ওইটা দু তিনটে তোমরা করতে পারো আন্দাজে, বাট সব নেগেটিভ মার্কিং চেষ্টা করবে না, যত পারবে নেগেটিভ মার্কিং কমাবে, তোমাদের নর্মালাইজেশন বাড়বে, এতে তোমাদের নাম্বার অনেকটা ইনক্রিজ হবে। চার নম্বর, যে ভুলটা প্রত্যেকে করে, টাইমটা তারা কভার করতে পারে না। কেন? কারণ যে চারটে পার্ট আছে জিআই, জিকে, ম্যাথ আবার ইংলিশ বা হিন্দি, তোমরা কি করো, তোমরা যে পার্টটা ভালো তোমরা জিআই পারো, তোমরা জিআই এর পিছনে সময় নষ্ট করে দিয়েছো, হয়তো কুড়ি পঁচিশ মিনিট জিআই এর পিছনে সময় নষ্ট করে দিয়েছো। তারপর ম্যাথ ধরলে ম্যাথের পিছনে সময়, একটা অঙ্ক পারছো না বা একটা জিআই পারছো না, ওর পিছনে সময় নষ্ট করছো, এটা করা চলবে না। তুমি যেটা পারছো না সেটা নিয়ে বসে থাকবে না, পরের অ্যান্সারটা করবে। তোমাকে বারবার বলছি তোমরা পুরো কোশ্চেন দেখবে, পুরো যতটা সিরিয়াল নাম্বার পর্যন্ত প্রশ্ন আছে সব কটা প্রশ্ন দেখবে, একটার জন্য বসে থাকবে না। কারণ পরেরটা এমন হতে পারে তুই পরে দেখলে যে এটা তো পারতাম, এটা তো করতে পারলাম না, সময় না, একটা নিয়ে বসে থাকবে না। তোমরা চেষ্টা করবে সবার আগে জেনারেল নলেজটা ধরার, কারণ জেনারেল নলেজ বেশি ভাবতে হয় না, পারলে রাইট অ্যান্সার দাগাবো না ভুল দাগাবো, জেনারেল নলেজ, তারপর ইংলিশ, তারপর তোমরা জিআই এবং ম্যাথ করো লাস্টে, তাহলে তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে। চেষ্টা করবে জেনারেল নলেজ এবং ইংলিশ যেটা, সেটা তোমরা অন্তত দশ থেকে পনেরো মিনিট, কুড়ি মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে শেষ করে দেওয়া। বাকি জিআই আর ম্যাথের জন্য সময় নাও একটু। প্রথমে যদি জিআই আর ম্যাথ করতে গেলে তোমরা অনেক সময় নষ্ট করে ফেলো, তো তোমাদের নাম্বার কোনোভাবে উঠবে না, নাম্বার বরঞ্চ কমে যাবে। আর শেষ কথা, ভিডিওটা বেশি লম্বা করবো না, কারণ তোমাদের কাছে বেশি সময় নিয়ে দেখার, এখন পাঁচ মিনিট সময় নষ্ট মানে অনেক সময় নষ্ট। তো সেক্ষেত্রে তোমরা আহ ঘাবড়াবে না কেউ, মোটিভেট থাকো, পজিটিভ থাকো, ভাবো যেটা পড়েছো সেটাই আসবে, চিন্তা করো না, প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। এখন তো বাংলা ভাষা এসছে, কারোর ভাষা সব নিয়েও সমস্যা হবে না।
শুধু মাথায় মনে রাখবে, নেগেটিভ মার্কিং করবে না, আর সব কটা প্রশ্নের অ্যান্সার, মানে সব কটা কোশ্চেন তুমি দেখে আসবে। প্রত্যেকে ভালো রেজাল্ট করে, প্রত্যেকে নিজেরকে মোটিভেট রাখো, স্টে পজিটিভ থাকো, দেখবে প্রত্যেকের পরীক্ষা ভালো লাগবে। আর কেউ ঘাবড়াবে না। কেউ যদি শেষ পরীক্ষার এসে ঘাবড়ায়, তাকে আমার ভিডিওটা সেন্ড করো। আর প্রত্যেকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের জন্য খুব ভালো ভিডিও এটা। এটা আমি নিজেও ফলো করেছিলাম, তোমরাও ফলো করো, ভালো হবে। শেষ মুহূর্তে সব থেকে ভালো ভিডিও। তো জয় হিন্দ, ভালো করে এক্সাম দিও, আমার তরফ থেকে অল the best.